আর তিন মাস, তিন মাস পরে বলে মমতা দিদি পাল্টি যাচ্ছে, আর একটা হনুমান বর্তমান আইছে, হনুমানটা অয় নাকি হবে বলে মুখ্যমন্ত্রী, একটা হনুমান আইছে, পুরা লাফি বেড়াছে। হনুমান কোনোদিন কি আর রাজা হয়? হ্যাঁ, রাজায় রাজা হয়। রাবণক হারার পরে কি হনুমান রাজা হয়েছে? রাবণক হারার পরে ওঠে বিভীষণ রাজা হয়েছে। রাম বিভীষণক দায়িত্ব দিয়ে আইছে, হনুমান রাজা হয় নাই। তাই হনুমান রাজা হবা পারিবা না হয়, যতই চেঁচাওক আমার পশ্চিম বাংলা হনুমানটা হনুমান রাজা হবা পারিবা না হয়। আর উত্তরবঙ্গের লোক তো আমাক ভোট দিবাই না, আমাক পরিষ্কার কথা, উত্তরবঙ্গের লোক আমাক ভোট দিবা না। মুই দাদা কোনো তো আমার গাড়ি ঠিক, আমার সবকিছু ঠিক আছে, ড্রাইভারটা যদি আমার চেঞ্জ করি না, এইখান গাড়ি আমার এত স্পিড আনি মধ্যে দিশাই পাবা না হয়। মুই দাদা কচুক আমার গাড়ি খান ঠিক আছে, গাড়ি খান আমার একদম ঠিক, ড্রাইভারটা যদি পাল্টাই দেখিবেন গাড়ি এমন স্পিড দিব হান্ড্রেড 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 হান্ড্রেড, দশ পাঁচ পায়ে চান্সে পাবো না, চান্সে পাবো না কাহ। ড্রাইভারটা পাল্টায় তো দেখাই দিব বিজেপি বড় বড় কথা, কেন ভোট না দেয়, ভোট না দেয় এত লোক এত ঠান্ডা কাহ আসে? আজকাল ঝাপ ঝগড়া তলত ঢুকি নবে, ভুলা লোক নিক পিলা শাক করে সকায় চলে যাচ্ছে, জাগা নাই রাস্তাটা ধরে বাবা, পুলিশরা দিশায় পায় না, পুলিশরা দিশায় পায় না, আটকে বেড়ায় দিশায় পায় না, এত লোক। এইটাই যদি হয় এটা তাহলে টেলারটা পিকচার তো বাকি হয়, পিকচার তো বাকি। তোমার বিজেপি বারো সে আঠারো বাজায় দিব তোমার কেন অঙ্কন এক। আমার উত্তরবঙ্গের মানছি সরল সিধা মানছি, আমার যারা গ্রাম পূজা করি আমার পীঠ ঠাকুরটাক সালাম ঢুকি, আমার দুর্গা পূজা করি সবাই মিলে এসে ওঠে আমার যাই মেলা মেলা করি, হামা আমার বড়দিন সবাই আমার কেক কাটি, আমার জেলা মহরম খেলা হয় আমার সবাই দেখিবা যাই। আমার এটা কৃষ্টি, আমার কালচার, আমার আদিবাসী গানে আমার সবাই নাচি, আমার আদিবাসী গানে সবাই নাচি, আমার নেপালি গানে তো সবাই নাচি। এটাই আমার কৃষ্টি, এটাই আমার কালচার, এটাই আমার ধর্ম, এটাই আমার সংস্কৃতি। ওই জন্য দাদার মোর অনুরোধ, খালি ড্রাইভারটা দেখতো, ড্রাইভারটা খালি তুই খালি দেখ, খালি একবার দেখিবে কেন বারো বাজা দেখছি না যে বিজেপি। যাই হোক, মোর বক্তব্য সদাই শুনে যান।